আমার মেয়ে তার মানে আমার মেয়ে মেশিন দেখে খুব পারদর্শী হয়ে গেছে। এটা একটা বিচার করতাম আমার।
ভাগাইয়া লইয়া যান না ভাগাইয়া, বাসর সাজাবো আমরা, বাসর সাজাবো আমরা।
তুমি টানছিলে না ওরা টানছিল? ওরাই টান। সময় নষ্ট হয়ে গেল।
কি করি, কত বাজলো? ও আল্লাহ, বারোটা বাজে গিয়েছে। রাতে আবার দেড় ঘন্টা সময় লাগবে, তাড়াতাড়ি রেডি হতে হবে। কই স্যান্ডেল ট্যান্ডেল কোন ঠিক গো? ও শামসুল, শামসুল পান্ডে তুই? শামসুল শুনে যা।
ঠিক আছে আব্বা।
বলছি বিটা, আমি হচ্ছে একটু বাইরে যাচ্ছি বুঝলো তো?
হ্যাঁ,
তা তুমি একটু বাড়ি ঘর ধরে থাকো, গরু ছাগল নিয়ে যেতে বাড়ি কম যাবা তুমি।
আমি বাইরে যাচ্ছি, বাইরে যাবো।
আর তাহলে ঘর যাওয়ার সময় তুমি তালা মারছিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি গেলাম।
যখন আমার লাগে গরম থাকে না লজ্জা শরম, বেহুশ।
আব্বা চলে গেল, আমু ঘরটা তালা মারতে চলে যাই।
আমার এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন। কইতে আমার শরম লাগে, প্রেমাগুনে পুইরা তাই কান্দে
ও ববিতা,
আর কি হচ্ছে?
ভালো আছো তুমি? ববিতা সাইকেলটা সাইকেল নিয়ে দাঁড়াও।
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
তুমি কখন আইছো?
আইসি একটু আগে।
মেলা সময় নাকি?
হ্যাঁ তুমি কোন ছিল এত সময় দেরি হইলো?
একটু দেরি হয়ে গেলে, কাপড় শোনার কাজ থাকে তো, বোঝোই তো, নেতা গোতা মানুষ।
কি কি কাজ তুমি?
আজ একটু নিরিবিলি চলো পার্কের ভিতর বসে বলি।
একা একা রাতের কালে যৌবনে রাখি খেতার তলে, বাঙ্গি খেতে ফাটা বাঙ্গি কারো চোখে পড়ে না, ও আমি মরজিরা।
বসে আগে। ভালো আছো তুমি?
তুমি ভালো আছো?
তো ভালোই ছিলাম গো, তোমার দিকে তো মনটা ভালো হয়ে গেল আমার।
কেমন ভালো? তো মেলার সময় করলাম, তাহলে প্রেম আলাপ তো অনেক সময় হলো। আমার বাড়ির দিক যাই না, আবার দেরি হয়ে গেলে আমার আব্বু মারবেন।
তাহলে বাড়ির দিকে চলে যাও।
হয় তুমিও বাড়ি যাও।
তাহলে তোমার আব্বু যখন মারবে না, তাহলে তুমি বাড়ির দিক যাও, আমি বাড়ির দিকে গেলাম, তাহলে দেখা হবে না।
হ্যাঁ চলো।
আসলে সময় চলো।
যখন আমার লাগে গরম থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পড়ি।
তাহলে তাহলে তুমি যাও, আমি সাইকেলে ঘুরে বাড়ির দিকে গেলাম।
আচ্ছা যাও।
যাও।
গাড়িও কিনে দেয় না, আবার একটা পাঙ্কু সাইকেল দিল, সেইটাও নিয়ে পাঙ্কু বেড়াচ্ছে। তার বাপে যারা প্রেম কিনেও শান্তি নেই। আমার জন্য ববিতা বসে আছে।
কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
তোমার আসতে তো দেরি হলো কেন?
জান ওই আসছি যে একটু লেট হয়ে গেল। বা
তোমার হাত কথা নেই, তোমার হাত দেরি করে তুমি যাও, তোমার হাত আমার কথা নেই।
জান একটু দেরি হয়ে গেছে, তাই তাই বলে এমন করতে হবে?
তুমি এত দেরি করে আসবা কেন?
ওই আমার বাবা পাঙ্গু সাইকেল নিয়ে গিয়েছে, আমি হেঁটে হেঁটে আসতে আমার দেরি হয়ে গেছে।
তুমি আগের তো বলবা না। চলো।
আটো এত রোদের ভিতরে আসে ছায়া দাঁড়িয়ে দুজন গল্প করি।
হুম, হ্যাঁ করো, কি গল্প করবা?
জানো আমার তো এরকম গাড়ি মাড়ি নেই, তোমার হয়তো আসতে প্রতিদিন লেট হয়ে যায়, তুমি আবার আমাকে রাগ বাগ করে চলিয়ে যাও। তোমার বাপের কাছ থেকে একটা গাড়ি কেনার ব্যবস্থা করে দাও দিন।
হুম, আইএস যারে ভাব দেখো জেনে।
দুই দুইজন গাড়িতে উঠে ঘুরে বেড়াবো নে।
হ্যাঁ, কাম হবে না না, পারলে তুমি আমার প্রেম করলে করো, না করলে না করো।
কি ব্যাপার, একটু আগে দেখলাম বল্টুর সাথে আমার মেয়ে কুস্তি মুস্তি কর, এখন দেখছি বল্টুর ছেলে শামসুলের সাথে আমার মেয়ে কুস্তি। তার মানে আমার মেয়ে মেশিন দেখে খুব পারদর্শী হয়ে গেছে। এটা একটা বিচার করতে হবে, আমার এখনই সালিশ ডাকতে হবে। ওই যথা মাতুব্বারের কইয়ে আসলাম, ওই একটু কালিয়া মাতুব্বারের কইয়ে আস, বিশাল আকার এক সালিশ হবে। আগো কালিয়া মাতুব্বার বাড়ি আসো নাকি? বাড়ি আসো?
নাকি দেখো
ওই তোমার সাথে একটু কথা ছিল গো।
কি কথা বলো?
ওই যে ওই পাড়ার বল্টু আর বল্টুর ছেলে আমার মেয়ের পিছনে লেগেছে, এটা না বিকালে একটু মেয়েগুলি বাগানে সালিশ আছে, তুমি একটু বিকালবেলা থেকো।
আচ্ছা ঠিক আছে, তাকে যথা মাত্র কি কইয়াছো?
আচ্ছা মনে, হ্যাঁ দাদা মাতুব্বারে কইয়ে আইছি, তুমি একটু কইয়ে ফোন দিয়ে। আচ্ছা থাকো, চলে গেলাম, বিকালে আসবা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কি একটা কাজ, শালিশ আর শালি সারা জীবন শালিশই করি। শালিশ শালার সে মস্ত না মেম্বার তো।
শালা এখন আমার মুতি ধরল। শালা সব জায়গায় যাতে দেরি হয়ে যায়। আজকে ওইদিক ওই পাড়ায় বলে বিচার আছে, যাই দেখি গরুর মাংস নিয়েছি কি হয়ে যায়।
এই শালা মশলা মেম্বার এখনো আসলো না।
শালার শালা সব জায়গায় লেট করে। হ্যাঁ
মাতুব্বার চলে আইছি।
হ্যাঁ
আইয়াছো
রান্না বাড়া কত দূর?
অপেক্ষা করছে।
রান্না বাড়া কত দূর?
তুমি মাদার চেয়ারটাই বসে বসে।
তা না বসলাম, রান্না বাড়া কত দূর হলো?
আর রান্না বাড়া
আগে সালিশ করো।
আরে সে কই, তারা কই?
এই আসে।
ও সব চলে গেছে।
হ্যাঁ
কি বিষয় কালিয়া দাদা?
বিষয় তো এখন মেলা বড় বিষয়।
কি এত বড় বিষয় যে আমার এত সুন্দর ঘুম তোমরা নষ্ট করলে, ফোনের পর ফোন দিয়ে যাচ্ছ।
আরে মেয়ে কেস তো,
শুধু নিয়ে না লোক সাথে আর কিছু আছে?
ওর সাথে মেলা কিছু আছে, শুরু করো সব শুনতে পাবান।
ও কই তারা কই?
তাহলে তাহলে বিচার বিচার করতে হবে যখন, তাকে ডাক দাও।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দিতেই হবে। তো ববিতা আব্বা আইসো, সামনে আইসো।
আগো কাছে না আসলে মহাব্বত বাড়ে না গো।
হ্যাঁ, মেম্বারের কাছে সব খুলে
তো বিষয়টা খুলে মিলে কও।
তোমার খুলে বিলে কওয়া লাগবে।
মিলে কও।
মেম্বার, আমি ওই মাঠে যাওয়ার পথে দেখি ওই বল্টু আমার মেশাত লাইন করছে, আবার আসার পথে দেখি বল্টু ছেলে শামসুল আমার মেশাত লাইন করছে। এর একটা বিচার তুমি ফিরেই দিবা।
আসলে তো অনেক গুরুতর বিষয় দেখছি, এ তো একটা সমাধান টানতে হবে।
হ্যাঁ, এর একটা সমাধান চাই।
তোমার সে মেয়েটা কই?
আমার সে মেয়ে যে আমার পিছনে আছে, মা ববিতা, তোর কাকা কি কয় দেখ।
এই তো
বলে হ্যালো, তুমি এইদিকে আসো, শোনো।
শোন,
ট্রেন কি তুমি টানছিলে না ওরা টানছিল?
ওরাইটা
অনেক নষ্ট মেয়ে লোক। ট্রেন ওরা কিভাবে দুই বাপ বেটাটা জানে তুই চিনিস নে? হ্যাঁ তুই জানিস নে?
ও শামসুল, ওতে তুই আর জায়গা পাইসনি, ওই জায়গায় মরেছিস। ওই একই জায়গায় মরলি কিভাবে তুই বাপ? আমাকে একটু বোঝা।
এক
মন্দির বাপরে, তোর বিটার বউ হয় সুবাতে, তোমার বুড়ে বয়সে ভীমরাত দিয়েছে। হ্যাঁ
আহারে হাইরে যাই রে, আহারে হাইরে যাই রে, তুই কাম টুক করিস কি? দাঁড়া টুপিটা ভালো করে পকেটে খুঁজে নি। এই সুমন্দি, তুই আর জায়গা খুঁজে পাইস নি, ওই জায়গায় কি করতে মরতে গেছিস? এই তোর মা হয় হাওন হারা, তোর মা হয়তো এটা নিয়ে আজ মিটিং ডেকেছে। কাম টুক কি
বলছি মেম্বার, মেয়ে ছেলের বাপ তো আছে, টাকা পয়সা দিয়েছে, লাইন একটু ওইদিকে করো, বুঝতে পেরেছো?
হ্যাঁ আচ্ছা, চুপ থাকো, যেহেতু পকেট গরম হয়েছে।
দেখছি বিষয়টা। ঠিক আছে।
বাবু শোনো,
কও কও।
ওই ছেলের বাপের তো টাকা পয়সার অভাব নেই, তো ছেলের বাপের সাথে বিয়েটা দিয়ে দাও
আচ্ছা বাবু, যা ভালো হয় লাইনটা খালি ছেলের বাবার সাথেই করো।
ভাই। তাহলে বসো।
আচ্ছা।
কাজ হয়ে গেছে মনে হচ্ছে, টাকা দিয়ে তো মাল পাইয়ে যাবো মনে হয়, ভালো কাজ হয়ে গেছে।
আব্বু তো খুব একটা ভালো মনে হচ্ছে না, লাইন ঘাট কি ওই দিকই হয়ে যায়।
বল্টু চাচা এদিকে আসো। ওই মেয়ের পাশে যাই তো দাঁড়াও দিন, কেমন দেখা যায়।
যৌবনের নদীতে আমার আইলো নতুন পানি, কেমন করে সাঁতার দিব সাঁতার নাহি জানি।
চাচা সেই লাগছে তোমার, একেবারে কড়া চাচা।
আরে মানা।
আর একটু শুনে যাও।
তে বাড়ি যাই ওই খাসির গোশ আর মুরগির গোশ মাস একটু রেডি করো, এই যে সব রইয়াছে, খাওয়া দাওয়া করে একবারেই যাবো নে।
ওই নিয়ে টেনশন করে না, আমি বাড়িতে গিয়ে হাঁটু মেরে দিচ্ছি।
ওই বউটা নিয়ে বাড়ির দিকে যাও।
আর আচ্ছা বাবু।
দেখছি।
মাতুবার মেম্বার আমি সাইজ মানি নে।
কেন কি হইলো?
আমার বাপ এক পিস গরু খাই দিলে বলে তুমি সাইজটা এদিকে টানলে।
না তুই কি ইনকাম করিস?
আজকে আমার আজকে গরু খাসি নেই বলে আমার
ওরে তুই কি ইনকাম করিস ক? হ্যাঁ ও তোর মা হয়, আজকে তো সম্মান দিবি বুঝেছিস?
আজ দুই পিস মাংস খাওয়াতে পারলাম না বলে আমার প্রেমিকাটা হইলো না।
চাচা দুইজনই সামনে আসো।
দেখে এদিকে আছো
ববিতার আব্বা দুইজনের এক হাতে ঘুরে দাও।
মেয়েটা হাতে তুলিয়ে দাও।
হ্যাঁ দাও বাবা, দাও হাতটা দাও, দাও বাবা হাতটা দাও। বাবা আমার মেয়েটা সুখে রেখো, আমার একমাত্র মেয়ে, তোমরা সুখে রেখো। আর মেয়েটা সুখে রেখো, আমার মেয়েটা যেন কষ্ট দিও না, মেয়েটা যেন কষ্ট দিও না, সুখে রেখো তোমরা।
আচ্ছা আপা, তাহলে চলো আমরা যাই।
যাও।
দাঁড়াও, বাপের কান তো পড়িয়ে দিয়েছে, আজকে তো মনটা খুব খুশি। চলো।
যৌবনের নদীতে আমার আইলো নতুন পানি।